আকাশের দিকে তাকিয়ে ছোট্ট দোয়াটি একবার পড়ুন, তারপর দুই রাকাত নামাজ পড়ুন। বিশ্বাস করুন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের সব দরজাগুলা খুলে দিবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টির মতো রিজিক আপনার পরিবারে আসবে। অভাব, অনটন, দরিদ্রতা, অসচ্ছলতা সব দূর হয়ে যাবে যদি আপনি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল, ভরসা রেখে যদি আমলটি যদি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে, সকলের রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ সুবহানাহু তাআলা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে জনপদবাসী, যে এলাকাবাসী আল্লাহর প্রতি ঈমান আনে, তওবা করে, আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদবাসীর জন্য, এলাকাবাসীর জন্য আসমান এবং জমিনের সমস্ত রিজিকের দরজা, বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি মহান আল্লাহর কাছে। পৃথিবীর যত মানুষ আছে, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষগুলাকে যদি একটি ময়দানে জমায়েত করা হয়, সকলের ইচ্ছা স্বপ্ন যদি আপনার বাস্তবায়ন করে দেওয়া হয়, চাওয়া পাওয়া সব যদি পূরণ করা হয়, সবার পূরণ করে দিলে আল্লাহ তাআলার খাজানা থেকে কিঞ্চিত পরিমাণ কমবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যেই আমলটির কথা বলছিলাম, আকাশের দিকে তাকিয়ে ছোট্ট দোয়াটি একবার যদি পড়তে পারেন, তারপরে দুই রাকাত নামাজ যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, রিজিকের অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না। দোয়াটি পড়ার আগে আপনাকে অজু করতে হবে, কারণ নামাজ পড়ার আগে অজু করা লাগে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে, দণ্ডায়মান হওয়ার আগে পবিত্রতা হাসিল করো, অজু করো। এজন্য আমার ভাইয়েরা, আমরা অজু করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনভাবে শিক্ষা দিয়েছেন, সুন্দরভাবে উত্তমভাবে আমাদেরকে অজু করতে হবে। আমরা যদি রসুলের শিখানো মতে যদি অজু করতে পারি, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটি পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার, অজুর পানির সাথে আমাদের জীবনের সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে, একটা গুনাও থাকবে না, সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, শেষ নবীর উম্মত যারা, আখিরি নবীর উম্মত যারা, শ্রেষ্ঠ নবীর উম্মত যারা দুনিয়াতে সুন্দরভাবে উত্তমভাবে অজু করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই অজু করার কারণে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে দিবেন, নূর চমকাতে থাকবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন, সাফায়াত করবেন, আল্লাহ কবুল করবেন, আর নবীজি উম্মতদেরকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি উম্মতের জন্য পাগল, শুধু উম্মত উম্মত বলে কেঁদে কেঁদে তিনি শুধু উম্মতের জন্য ক্ষমা চেয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যখন আপনি ওযু করবেন, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, যখন বান্দারা ওযু করে কুলির সাথে মুখের গুনাহগুলা ঝরে পড়ে যায়, মুখমণ্ডল ধৌত করলে মুখের পানিগুলা ঝরে পড়ে যায়, হাত ধৌত করলে হাতের পানিগুলা ঝরে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহগুলা মাফ করে দেন। হযরত ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ একদিন তিনি দাঁড়িয়ে আছেন, একজন যুবক অজু করতেছে। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তুমি কি জেনা করেছ? যুবকটি বলল, আমি তো কাউকে বলিনি, কেউ দেখিনি, তিনি জানলেন কিভাবে?
ইমামে আজমকে জিজ্ঞেস করলেন, আপনি জানেন কিভাবে? যুবকটি ডেকে ডেকে বলল, আমি যে জেনা করেছি আপনি কেমন করে বুঝলেন? ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তোমার অজুর পানির সাথে জিনার গুনাগুলা ঝরে পড়তেছে, অজুর পানির সাথে তোমার জেনার গুনাগুলা ঝরে পড়তেছে, আমি দেখতেছি। এবার যুবকটি আল্লাহর কাছে তওবা করলেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এখান থেকে প্রমাণ হয়ে গেল অজুর পানির সাথে গুনাগুলা ঝরে পড়ে যায়। এবার অজু যখন শেষ করবেন, অজু শেষ করার পরে যে দোয়াটির কথা বলছি, ওই দোয়াটি অজু শেষ করার পরে আকাশের দিকে তাকিয়ে পড়বেন ছোট্ট দোয়াটি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়বেন। এই কালিমাই শাহাদাত যদি অজুর পরে কেউ পড়ে, এই দোয়াটি যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, নবীজি গোটা উম্মতদেরকে ডেকে ডেকে বলেন, উম্মতেরা শোনো, তোমরা যদি উত্তমভাবে ওযু করার পরে কালিমাই শাহাদাত যদি তোমরা পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের ফিরিস্তারা সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। ফেরেশতারা দরজা গেটগুলা খুলে দেয়। আর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেন, ওযু শেষ করার পরে আমার বান্দারা কালিমাই শাহাদাত পড়েছে, আমি আল্লাহ এক সাক্ষী দিয়েছে, আমি আল্লাহ ছাড়া কোনো ইলা নাই সাক্ষী দিয়েছে, আমার রসুল আমার রসুলের রিসালাতের উপরে সাক্ষ্য দিয়েছে, তাদের জন্য জান্নাতের সব দরজাগুলা খুলে দিলাম। যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে দরজা দিয়ে মনে চায় আপনি ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য অজু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়তে ভুল করবেন না। এটা জান্নাতে যাওয়া আপনার জন্য নিশ্চিত হবে আমলটি যদি করতে পারেন। অজু যখন শেষ হবে, দোয়া পড়া যখন শেষ হবে, তারপরে পবিত্র একটি জায়গার মধ্যে পবিত্র জায় নামাজ বিছিয়ে নেবেন, নামাজের মুসল্লা বিছিয়ে নেবেন। আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ। নিয়তটা হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়তেছি। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন।
এই দুই রাকাত নামাজ পড়লে কি হবে, কতটা দাম, কতটা পুরস্কার আপনি পাবেন? আমার মুমিন মুসলমান মহিলা মা বোন, সম্মানিতা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। নবীজি জান্নাত ভ্রমণের জন্য ঢুকলেন। নবীজি দেখতেছেন একজন পরিচিত সাহাবীর পায়ের কদমের আওয়াজ আসতেছে, পায়ের আওয়াজ আসতেছে। নবীজি জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এই পায়ের আওয়াজ কার? জিব্রাইল ইসলাম বললেন, আপনার প্রিয় সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শেষ করে সম্পন্ন করে দুনিয়াতে আসলেন। বিলাল রাদিয়াল্লাহু আনহুকে তালাশ করতে লাগলেন, খুঁজতে লাগলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু সাক্ষাৎ হলো নবীজির সাথে। বেলাল রাদিয়াল্লাহু আনহু সাক্ষাৎ করলেন। নবীজি বললেন, কিরে বেলাল, আমি যখন মেরাজে গেলাম আমি তোমার পায়ের কদমের আওয়াজ শুনেছি, পায়ের আওয়াজ শুনেছি। তুমি তো দুনিয়ায়, কিন্তু তোমার পায়ের কদম জান্নাতে শোনা যায় কেন? কি এমন আমল করো, কি এমন বন্দেগি করো, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন? বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি রাহমাতুল লিল আলামিন, আপনি যে আমল আমলের কথা বলেন সে আমলগুলাই করি, বেশি আমল করি না, কিন্তু শুধুমাত্র একটি অতিরিক্ত আমল করি, যে মাত্র অজু শেষ হয়ে যায়, অজু শেষ হওয়ার পরে আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়ি, আর যে মাত্র অজু করে তারপরে দুই রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলেন, বিলাল, নিশ্চয়ই এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরূদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি কয়েকবার ইস্তিগফার পড়বেন, সাইয়্যিদুল ইস্তিগফারটি পড়বেন, না হয় ছোট্ট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন। রিজিক দরকার, টাকা পয়সা দরকার, ধন দৌলতের দরকার, যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা পূরণ করবেন, মনের আশা দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।